তুই তো দেখছি বউয়ের গুলাম হয়ে গেছিস, বউ যা বলবে তোকে তাই শুনতে হবে।
এটা আপনি কি বলছেন মা? আমার মা অসুস্থ, তাই আমরা দেখতে যাচ্ছি।
কই গো Sadia, বাজারের ব্যাগটা দাও, বেলায় বেলায় হাট বাজারটা করে আসি।
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আব্বা, আজ আমি মেলায় যাব, আমাকে মেলায় নিয়ে যেতেই হবে।
না মা, তোকে আজকে মেলায় যেতে হবে না, আমার অন্য একটা কাজ আছে, তোকে অন্য কোনো দিন মেলায় নিয়ে যাব।
না আব্বা, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি আজকেই মেলায় যাব।
ওগো, তোমার কাজটাই আগে হয়ে গেল। মেয়েটা এত করে জিদ করছে মেলায় যাওয়ার লেগি, তুমি মেলা থেকে একটু ঘুরিয়ে আনো গা না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমি না হয় মেলা থেকেই ঘুরে আসি। যাও তুমি মামনিকে ভালো জামা কাপড় পরে আনো।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ওকে এক্ষুনি রেডি করে নিয়ে চলে আসছি।
আব্বা, আমি রেডি, এবার চলো।
মা, আব্বা মামনিকে নিয়ে কোথায় যাচ্ছে?
তোর আব্বা মামনিকে নিয়ে একটু মেলায় গেল।
মা, আমিও মেলায় যাব।
শোন ইয়ারব, শোন, তোকে যেতে হবে না।
আব্বা, তোমরা আমাকে না নিয়ে মেলায় চলে যাচ্ছ?
ছোট বুড়ি মেলায় যাওয়ার লেগে খুব জিদ করছিল, তাই ওকে একটু মেলা থেকে ঘুরিয়ে আনি।
আব্বা, আমিও তোমাদের সঙ্গে মেলায় যাব।
তোকে মেলায় যেতে হবে না, তুই বাড়ি গিয়ে খেলা কর গা, যা।
না, আমি বাড়ি যাব না, তুমি মামনিকে নিয়ে মেলায় যাচ্ছ, আমিও যাব।
আব্বা, ভাই এত করে বলছে, ভাইকে নিয়ে চলো না।
ঠিক আছে চল, কিন্তু শোন, মেলায় গিয়ে কিছু লিয়ার লেগে জিদ করবি নি।
আব্বা, আমাকে ওই বন্দুকটা কিনে দাও না।
ভাই, ওই বন্দুকটার দাম কত?
এই বন্দুকটার দাম 260 টাকা।
260 টাকা? আচ্ছা ভাই, এই বন্দুকটার দাম কত?
এটার দাম তো 20 টাকা ভাই।
আচ্ছা ভাই, তুমি এই বন্দুকটাই দাও। এই লে, শোন, আর কোনো কিছু লিয়ার লেগি জেদ করবি নি।
আব্বা, আমি ওই টেডিটা নিব।
ও দোকানি ভাই, ওই টেডিটার দাম কত?
ওই টেডিটার 760 টাকা দাম।
কিছু কম হবে না ভাই?
তুমি এক কাজ করো, আমাকে 700 টাকা দিও। এই লাও।
কই গো Sadia, আমাকে এক গ্লাস পানি দাও তো। Firoj, তুই তোর আরিফ চাচাদের বাড়ি থেকে আমার পাওনা টাকাটা নিয়ে আসগা তো।
আমি যাব না, তুমি আমাকে পছন্দের বন্দুকটা কিনে দাওনি।
ওকে কে বুঝাবে বলো তো? মেয়েটা তো আজ বাদ কাল পরের বাড়ি চলে যাবে, ওর সঙ্গে ওর তুলনা করলে হবে?
আব্বা, আমি না হয় চাচাদের বাড়িতে যাচ্ছি। চাচা বাড়িতে আছেন?
বল মামনি।
আব্বা পাওনা টাকাটা দিতে বললো।
তুই আসলি ভালোই হইলো, এই লে।
মামনি তুই চলে এসেছিস, যা তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি।
এই নে ডিমটা, তুই খা।
মা, ডিমটা তুমি ভাইকে দাও, ভাই তো সারাদিন মাঠে কাজ করে আসছে।
তুই বকিস নি তো, চুপচাপ ডিমটা খেইলে। আর ইয়ারবের খাওয়ার দিন তো সামনে অনেক পড়ে আছে, আর তুই তো আজ বাদ কাল শ্বশুর বাড়ি চলে যাবি, তখন তোকে আর আদর করে খাওয়াতে পারবো? তাই বেশি কথা না বলি চুপচাপ খেইলে।
Sadia, একটু এদিকে শোনো।
বলো, কিছু বলবা?
ওই মমিনপুরের জাহাঙ্গীর ভাইয়ের ছেলে রিয়াজ ছিল না, ওই যে ছোটবেলায় জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমাদের বাড়িতে বেড়াতে আসতো,
ও হ্যাঁ হ্যাঁ, এবার চিনতে পেরেছি।
ওই রিয়াজের নাকি আমাদের মেয়েকে খুব পছন্দ, আর সেটা আমাকে জাহাঙ্গীর ভাই ফোন করে জানিয়েছে।
ও, এটা তো বেশ ভালো খবর। আর মামুনিও তো আমাদের অনেক বড় হয়েছে, ওর বিয়েটাও তো দিতে হবে। তুমি ওদের সঙ্গে কথা বলে দেখো, তেমন যদি হয় মামনির সঙ্গে রিয়াজের বিয়েটা দিয়ে দিব। কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাবছি আমি। আজ বিকালে গিয়ে সব কথা পাকা করে আসবো।
হ্যালো মামনি,
বলো মা, তুমি ভালো আছো?
তোদেরকে দূরে রেখে কি করে ভালো থাকি বল? আজ বেশ কয়েকদিন হয়ে গেল তোদের এখান থেকে যাওয়া, আজ তোরা বেড়াতে আয় না, তোদের জন্য মনটা খুব খারাপ করছে।
ঠিক আছে মা, তুমি আর মন খারাপ করো না, আজকে আমি আর তোমার জামাই তোমাদের বাড়িতে আসছি।
Riyaj, তোরা কোথায় যাচ্ছিস?
তুমি দেখতে পাচ্ছ না আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি?
আমার হাঁপানির ওষুধটা ফুরিয়ে গিয়েছে, এনে দিয়ে তারপর শ্বশুর বাড়ি গেলে ভালো হতো না?
আমার হাতে অত সময় নাই, তাই যে তোমার ওষুধ কিনে দেওয়ার পর শ্বশুর বাড়ি যাব।
তুই এটা কেমন কথা বলছিস বাবু? তোর আব্বার ওষুধ এনে দেওয়ার আগে তোর শ্বশুর বাড়ি যাওয়াটাই আগে হয়ে গেল।
এত কিছু শোনার মতো সময় আমার হাতে নাই। শাশুড়ি মেয়ে আমাদেরকে বেলা বেলা যেতে বলেছে, আমরা গেলাম।
এই সবই আমাদের পাপের ফল গো গিন্নি। ঠিক আমরাও একদিন আমাদের আব্বা মার সঙ্গে এরকমই আচরণ করেছিলাম, তাই আমাদের ছেলে মেয়ে আমাদের সঙ্গে আজ এমনটাই আচরণ করছে।
জামাই, তোমরা চলে এসেছো, এসো এসো, ঘরে উঠে বসো। আমি ততক্ষণে তোমাদের জন্য ঠান্ডা পানি নিয়ে আসি।
মা, তুমি তোমার জামাইকে ঠান্ডা পানি খাওয়াবা, আব্বাকে বলো না গাছ থেকে একটা ডাব পেড়ে এনে দিতে।
ও হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। কই গো মামুনির আব্বা?
হ্যাঁ বলো।
তুমি জামাইয়ের জন্য গাছ থেকে একটা ডাব পেড়ে আনো। এই নাও জামাই, টাটকা টাটকা ডাবের পানিটা খেয়ে নাও, দেখবে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। জামাই, তুমি খাওয়া সেরে আরাম করো গা, আর আমি তোমার পছন্দ মতো রান্না করে গি।
আচ্ছা ঠিক আছে মা, কিন্তু আপনার শরীরটা এত খারাপ লাগছে কেন?
আর বলো না জামাই, আমার একটু ঠান্ডা লেগেছিল, তাই শরীরটা খারাপ হয়ে গেছে।
আপনি আমাকে আগে জানাননি কেন মা? তাহলে আসার পর তো আপনার জন্য আমি ওষুধ নিয়ে আসতাম।
হো নিয়ে তুমি চিন্তা করো না তো, এমনি ঠিক হয়ে যাবে।
আমাদের জামাই কতই না ভালো বলো তো, একটু ফোন করে ডাকলেই সঙ্গে সঙ্গে চলে আসে। আর আমাদের মামুনিকে কতই না ভালোবাসে, একটা কথারও অবাধ্য হয় না।
তুমি ঠিকই বলেছ, এরকম জামাই যেন আল্লাহ সবারই ঘরে ঘরেই দেয়।
মা, আমাকে এক গ্লাস পানি দাও তো।
এই আসলো আমাদের গুণধর ছেলে, আসতে না আসতেই হুকুম করা শুরু হয়ে গেছে। ওই দেখ ডামে পানি আছে, ওইখান থেকে ঢেলি খেয়ে নে। এ কি জামাই, তোমরা চলে যাচ্ছ যে? আজকে রাতটা থেকে গেলে ভালো হতো না?
না মা, থাকলে আর হবে না। ওকে আড়ত থেকে ফোন করেছিল, কিছু হিসাব নিকাশের কাজ বাকি আছে, ওকে যেতেই হবে।
ঠিক আছে, আমি তাহলে আর তোদেরকে বাধা দিচ্ছি না, তোরা সাবধানে যাস। ওগো, কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি।
কি কথা বলো আমাকে।
আমি আর একা একা মনীষজনের খাবার করতে পারছি না, বলছিলাম যে ইয়ারবের বিয়েটা দিলে ভালো হতো না?
তুমি ঠিকই বলেছ, আমিও কদিন থেকে মনে মনে এই কথাটাই ভাবছিলাম। তাহলে আজ কি আমি নন্টু ঘটকের কাছেই যাই, যদি হয় তাহলে ওর বিয়েটা দিয়েই দেব।
এ কি বৌমা, তুমি ঘুমাচ্ছ যে?
আসলে মা, আমি বুঝতে পারিনি, খুব ক্লান্ত লাগছিল তো, তাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর অত বাহানা করতে হবে না, কাজগুলো সেরে নাও, এখনো অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। এ কি মামুনি, তোরা?
মা, তোমাদের জন্য মনটা খুব খারাপ করছিল, তাই তোমার জামাইকে নিয়ে চলে আসলাম।
খুব ভালো কাজ করেছিস, যা ঘরে গিয়ে বস। এ কি আরব, তোরা কোথায় যাচ্ছিস?
মা, সোহানার মায়ের শরীরটা খুব খারাপ, তাই একটু গিয়ে দেখে আসি।
বাহ, যেই বলল আর অমনি রাজি হয়ে গেলি। তুই তো দেখছি বউয়ের গুলাম হয়ে গেছিস, বউ যা বলবে তোকে তাই শুনতে হবে।
এটা আপনি কি বলছেন মা? আমার মা অসুস্থ, তাই আমরা দেখতে যাচ্ছি, আবার আজকেই তো চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, আমার সামনে আর অত নাটক করতে হবে না, যেখানে যাচ্ছিস যা তো তোরা। এ কি মামুনি, তুই থাল গুলালে কোথায় যাচ্ছিস? আমাকে দে বলছি, আমি ধুয়ে আনি। বা, খুব সুন্দর তো তোর গলার মালাটা, তুই কবে নিলি?
মা, এই সোনার মালাটা কয়েকদিন আগে তোমার জামাই আমাকে কিনে দিয়েছে।
জামাই তো দেখছি সত্যি সোনার টুকরো ছেলে, তুই যখন যা চাস তোকে তো তাই এনে দেয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ।
কই রে ইয়ারব, একটু বাইরে আয়।
বলো আব্বা, কিছু বলবে?
ইয়ারব, হাজার পাঁচেক টাকা দে তো।
আমার কাছে তো এই মুহূর্তে অত টাকা নাই আব্বা।
কেন? সেই দিনই তো দেখলাম তোর কাছে বেশ কিছু টাকা ছিল।
আব্বা, সেই টাকাগুলা দিয়ে তোমার বৌমার একটা আংটি গড়িয়ে দিয়েছি।
তুই এসব কি শুরু করেছিস বলতো ইয়ারব? সংসারে টাকাগুলো এইভাবে নয় ছয় করে ফুরাইলে হবে?
ও গো, তুমি বুঝতে পারছো না, ওই ছেলের এখন আমাদের নাই, বউয়ের গোলাম হয়ে গেছে। বউ আর শাশুড়িতে যা বলবে তাই শুনবে।
মা, তুমি এসব কি বলছো বলো তো? ও তো একটা মেয়ে, ওরও তো কিছু শখ আহ্লাদ থাকতে পারে, আর সেটা পূরণ করা আমার কর্তব্য। আমি তো তাই করেছি, এতে আবার গুলামতির কি আছে?
মা, তোমার জামাই যখন তোমার মেয়ের প্রত্যেকটা কথা শোনে, প্রত্যেকটা ইচ্ছে পূরণ করে, তখন তোমার খুব ভালো লাগে, তাই না? ঠিক তেমনই সোহানার মা বাপেরও তো আমাকে নিয়ে তেমনটা ইচ্ছা থাকতে পারে। মা, নিজের মেয়ে হোক কিংবা বৌমা, ভালোবাসা, মর্যাদা ও মমতার অধিকার দুজনেরই সমান।
তুই ঠিকই বলেছিস ইয়ারব, আমরা নিজের মেয়েকেই মেয়ে ভাবি আর পরের মেয়েকে বৌমা। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, নিজের ছেলের বউকে বৌমা না ভেবে নিজের মেয়ে ভাবুন, দেখবেন সংসারে অনেক সুখ আসবে।